আমার রান্না করা হাতে মেখে মুরগির মাংসের এই রেসিপিটা সবার কাছে খুব প্রিয়। আজকে এই রেসিপিটা শেয়ার করব, আর একবার এই রেসিপিটা কাউকে করে খাওয়ালে সে বারবারই খেতে চাইবে। তাহলে চলুন রেসিপিটা শেয়ার করি। তবে যাওয়ার আগে কিন্তু সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি প্রায় 1.5 কেজির একটু বেশি লেয়ার মুরগির মাংস নিয়েছি। আমি আজকের মাংসটা যেহেতু হাতে মেখে করব, এর জন্য আমি প্রথমে কড়াইতে দিয়ে নিচ্ছি। এতে করে এক্সট্রা আর কোনো পাতিলে মশলাটা লেগে থাকবে না। এভাবে করলেই সব থেকে বেশি সুবিধা হয়, একদম শর্টকাটে একদম সব থেকে বেশি মজাদার এই রেসিপি। এখন দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আলু। আলুগুলোকে কিন্তু আমি বেশ বড় বড় সাইজে কেটে নিয়েছি। আর লেয়ার মুরগির সাথে কিন্তু আলু দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, আর এভাবে একটু বড় করেই কেটে নেবেন। এখন আমি একে একে মশলাগুলোকে দিয়ে দেবো। আজকে আমি বাটা মশলা দিয়ে রান্না করছি। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এরপর দিয়ে দেবো হচ্ছে জিরা বাটা। মাংসের একটা স্পেশালিটি তো সবসময় বাটা মশলায় থাকেই, চেষ্টা করবেন সবসময় মাংসটা একটু বাটা মশলায় রান্না করতে, তাহলে খেয়েও তৃপ্তি পাবেন। এখানে শুকনা মরিচ অ্যাড করার আগে আমি মাংসটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আমি বলেছিলাম যে আমি দুইটা টিপস বলবো যেটাতে মাংস রান্না সবথেকে বেশি মজা হয়। প্রথমটা হচ্ছে মাংসটাকে হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করা। এখানে যদি আপনি হাতের বাদে হাত ব্যবহার না করে যদি খুন্তি দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে মিশিয়ে দেওয়ার চেষ্টা করেন, তবুও কিন্তু আপনার এতটা টেস্ট হবে না যতটা হাতে মেখে রান্না করা মাংসতে আসবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া এবং লবণ। লবণটা এই পর্যায়ে একটু মিশিয়ে নেবেন, তাহলে মাংসের গায়ে ভালোভাবে লবণটা ঢুকতে পারে। ম্যারিনেট করার সময় সবটুকু লবণ দিবেন না, হাতে একটু রাখবেন যেন পরবর্তীতে বেশি না হয়ে যায়। একটু কম থাকলে তো অ্যাডজাস্ট করে নিতেই পারবেন। সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নেব। মুরগির মাংসটা মাখানোর সময় এমনভাবে মাখাতে হবে যেন মনে হয় এটা রান্নার আগেই অর্ধেকটা রান্না হয়ে গেছে। প্রত্যেকটা বাসাতেই কিন্তু মুরগির মাংসটা একটা মাস্ট কমন খাবার, এটা সবাই রান্না করে কম বেশি। এজন্য একটু স্পেশালভাবে যদি তৈরি করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। এভাবে একদিন ট্রাই করে দেখবেন। এখন সবশেষ দিয়ে দিচ্ছি শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে তৈরি করা একটা মশলার পেস্ট। শুকনা মরিচটা দেওয়ার পরে আমি আর হাত দিয়ে ম্যারিনেট করব না, এজন্য মশলাটাকে একটু ভালোভাবে প্রথমে নিয়ে নিচ্ছি। আপনি চাইলে এখানে কিন্তু গুঁড়া মশলা দিয়ে রান্না করতে পারেন, তবে বাটা মশলার মতো টেস্টটা কিন্তু আপনি কখনোই পাবেন না। এখন সবশেষ দিয়ে দিচ্ছি সাদা রান্নার তেল। আপনি চাইলে সরিষার তেলটা ব্যবহার করতে পারেন। আমি তেলের পরিমাণটা একটু কম দিচ্ছি, কারণ মুরগিতে বেশ অনেক পরিমাণ চর্বি, রান্নার পরে দেখা যাবে এমনিতেই অনেকটা তেল ভেসে উঠেছে। সব কিছুকে শেষবারের মতো ভালোভাবে মেখে নিব। মাখানো শেষ। এবার আমি কড়াইটা চুলার ওপর বসিয়ে গ্যাসটা অন করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংস থেকে পানি ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে থাকবে।
7-8 মিনিট পরে ঢাকনাটা উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বেশ ভালো পরিমাণ পানি বের হয়েছে। এই পানিতেই মাংসটা কষানো হয়ে যাবে। আমার কাছে মনে হয় এর থেকে শর্টকাট মুরগির মাংসের রেসিপি আর হয় না। শর্টকাট হলেও কিন্তু এর স্বাদটা কোনো অংশেই কম না। এভাবে জাস্ট একবার রান্না করে খেয়ে দেখার অপেক্ষা। এখন হালকা আঁচে ঢেকে ঢেকে এভাবে মাংসটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে পুরো তেলটা ছেড়ে দিচ্ছে। অফ ক্যামেরায় আমি মাংসটাকে 7 থেকে 8 মিনিট কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাংসটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, আর এক্সট্রা যে পানিটা ছিল সেটাও শুকিয়ে গেছে। এখন আর বেশি কষিয়ে নেওয়া যাবে না, তাহলে মশলার সুঘ্রাণটা কমে যাবে। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে মাংসটাকে রান্না করার জন্য বসিয়ে দেব। মাংস রান্না করার সময় কিন্তু সবসময় ফুটন্ত গরম পানি দিয়ে ঝোলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংসের টেন্ডারনেসটা ঠিক থাকে। হঠাৎ করে ঠান্ডা পানি দিয়ে কিন্তু ঝোলটা রান্না করতে গেলে মাংসটা সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে, আর ঝোলেও কিন্তু সেইভাবে টেস্টটা আসে না। এখন চুলা রাসটা হাইতে করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত মাংসটা পুরোপুরি রান্না হচ্ছে। তার আগে ঝোলের উপর দিয়ে দিচ্ছি গোটা 2-3টা রসুন আর লেয়ার মুরগির যে ডিমগুলো ছিল সেগুলো। ডিমগুলো কিন্তু এভাবে ঝোলের উপর দিলে কখনোই ফেটে যায় না। আর রান্নার শেষে আমি আমার মেইন একটা মশলা অ্যাড করব, আর সেটা হচ্ছে আমার কাছে স্পেশাল মশলা, যেটা দিলে রান্নার স্বাদ কয়েক গুণ বেড়ে যায় এবং সুঘ্রাণটা সব থেকে বেশি আসে। আপনাদের কাছে অনেকের পরিচিত হতে পারে, তবে আমার কাছে খুবই স্পেশাল। প্রায় 20 মিনিটের মতো কিন্তু আমি হাই হিটে এভাবে রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু খুব বেশি নেই, আর এরপরে কিন্তু আরও অনেকটাই শুকিয়ে যাবে। এ পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আর অবশ্যই লবণটা চেক করে নেবেন, যদি লবণ কম থাকে তাহলে একটু দিয়ে নেবেন, আর যদি কখনো বেশি মনে হয় তাহলে এক টুকরো আলু এভাবে পিষে দিলে কিন্তু লবণের স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। সবশেষ দিয়ে দিচ্ছি রাঁধুনি গরম মশলা গুঁড়া। এটা আমার কাছে খুবই প্রিয় একটা মশলা, এটা দিলে মাংসের স্বাদটা, কালার সব কিছুই খুব পারফেক্ট আসে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের কাছে যদি মাংসের এর থেকে কোনো বেটার রেসিপি থাকে তাহলে আমার সাথে শেয়ার করবেন, আমি তৈরি করার চেষ্টা করব।